আসসালামু আলাইকুম। বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসার আপডেট। আজকে বাংলাদেশিদের জন্য যারা দেশ থেকে নতুন করে আসতে যাচ্ছেন, ভিজিট ভিসার আপডেট জানতে চাচ্ছেন অনেকে, সকাল থেকে মনে হয় কয়েক শত মেসেজ আসছে আমার মোবাইলে যে বাংলাদেশের জন্য আর কি ভিসা ওপেন হয়েছে। আসলে আমরা বাংলাদেশি যে সকল মানুষ আছি, বিশেষ করে কিছু টিভি চ্যানেল একটা শিরোনাম দিবে, এমন শিরোনাম দিবে, সংক্ষেপে একটা শিরোনাম দিবে, কিন্তু এটা বিস্তারিত বলে না। আর আমরা বাংলাদেশি লোক ভিসা কিন্তু সরাসরি ওপেন করে দিছি, কিন্তু এদেশের সরকারের ভিসা ওপেন করে নাই। আর কোন ক্যাটাগরি ভিসা ওপেন হয়েছে বা কাদের জন্য ভিসা ওপেন হবে, কারা আসতে পারবে, এ বিষয় নিয়ে ন্যূনতম কারো কোনো ধারণা নাই। শুধু শিরোনাম দেখছেন আরব আমিরাতে ভিসা ওপেন হয়ে গেছে, অমনিতে মোটামুটি বাংলাদেশের সবাই প্রিপারেশন নিয়েছেন। কিছু কিছু লোক তো অনেক দালালদেরকে টাকাও দিয়ে দিয়েছেন, যাদের এখানে ট্রাভেল এজেন্সি নাই, কিচ্ছু নাই, বলছে যে ভাই ভিসা ওপেন হয়ে গেছে, আমি এনে দিতে পারবো, 5 লক্ষ টাকা 2 লক্ষ টাকা অ্যাডভান্সও দিয়ে দিয়েছেন। এরকম নজিরবিহীন ঘটনা এখনো খুঁজলে পাওয়া যাবে। তবে আপনারা ভিজিট ভিসা চালু হয়েছে কিনা বা নাকি চালু হয় নাই এ বিষয় নিয়ে যারা এখানে আমরা দীর্ঘদিন ধরে এদেশে আছি, ট্রাভেল এজেন্সি এইসব লাইনে আমরা আছি, আমাদের সাথে যোগাযোগ করে আপনার জিনিসটা কনফার্ম হবেন। কিন্তু অনেকে কনফার্ম না করে অনেকদেরকে আসেন টাকাও দিয়ে যায় যাদের ট্রাভেল এজেন্সি নেই। তো আমি আজকে বিস্তারিত আপনাদেরকে আলোচনা করবো, আশা করি আপনার ভিডিওটি দেখবেন। কাদের জন্য ভিসা চালু হয়েছে নাকি চালু হয় নাই, এটা অন প্রসেস আছে, সবকিছু বিস্তারিত আলোচনা করতেছি আজকের ভিডিওতে। আমার এই Dubai point page এবং Dubai point official পেজে যারা যুক্ত আছেন তাদের জন্য ধন্যবাদ। আর যারা যুক্ত নয়, আমার Dubai point page এবং Dubai point official page এবং টিকটকে আমার সেম নাম Dubai point, আপনারা ফলো দিয়ে রাখবেন। বাংলাদেশিদের জন্য কোনো ধরনের ভিসা এখন পর্যন্ত চালু হয় নাই, অর্থাৎ আজকে চলে 25 সালের মে মাসের 6 তারিখ আজকের আপডেট। এখানে তাদের জন্য ভিসা দিয়ে আসতে পারবে তারা কারা, যারা এখানে বাংলাদেশে আছে, মনে করেন আপনি ডিগ্রি সার্টিফিকেট আছে, হাই প্রফেশন যেমন ডক্টর, ইঞ্জিনিয়ার, বড় বড় হাই প্রফেশনের যে ব্যক্তিত্ব সম্পন্ন লোকগুলো আছে, তারা এই দেশে এম্বাসিতে গেলে ওখানে আপনি যে দেশে কেন আসতে চাইতেছেন গুরুত্বপূর্ণ, হয়তো বা ইউরোপে যাবেন, ইম্পর্টেন্ট, আপনার আসা খুবই দরকার, তখন আপনি ওনাদেরকে যদি রিকোয়েস্ট করেন, সেক্ষেত্রে ওরা চিন্তা ভাবনা করে যাচাই বাছাই করে হয়তো যদি আপনাকে ভিসা দেয় তাহলে আপনি আসতে পারবেন। তাও এটা কি মুষ্টিময় যারা হাই কোয়ালিটির মানুষ তাদের জন্য। কিন্তু লেবার ভিসা বা আমরা বাংলাদেশে যারা নর্মালভাবে আসতে চাচ্ছি তাদের জন্য এরকম কোনো বিষয় এখন পর্যন্ত দুবাইতে আমরা চালু হয় নাই, বা কেউ আসছে এই ইদানিং 10 দিন 12 দিনের ভিতরে কেউ আনতে পারছে দুবাইতে ভিজিট ভিসা আসছে অ্যাভেলেবেল, সবাই একাত্রে আসতে পারবে, ভিসা জমা দিয়ে দিয়েছেন, পাসপোর্ট দিয়েছেন, ফটো দিয়েছেন, ভিসা হয়ে গেছে, চলে আসছেন, এরকম কোনো নজিরবিহীন ঘটনায় আমি দেখি নাই, আমার চোখে পড়ে নাই। আর কেউ যদি ভিসা দিতে পারে, আমি তাকে চ্যালেঞ্জ করছি যে আপনি ইউএ গভর্নমেন্ট ভিসা করে নাই, আপনি ভিসা দিতে পারবেন, আমার 50,000 ভিসা লাগবে, যদি দিতে পারেন, কেউ যদি সন্ধান পান, আমি সরাসরি ওনার অফিসে যাবো যে আমাকে ভিসা দেন। আশা করি বুঝতে পারছেন। ভিজিট ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে যারা টিভি চ্যানেলে বিভিন্ন শিরোনাম দিচ্ছে আরব আমিরাতে ভিসা ফের পুনরায় চালু হয়ে গেছে, প্লিজ আপনারা সংক্ষেপে শিরোনাম একটা দিয়ে মানুষকে বিভ্রান্তি করবেন না, বিস্তারিত জানবেন, বুঝবেন, তারপর মানুষকে একটা জিনিস আপডেট দিবেন। ভুলভাল তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্তি করবেন না। আজকের ভিডিওটি তাদের জন্য যারা ভিজিট ভিসা আসতে যাচ্ছেন, মোটামুটি বুঝতে পারছেন। যদি ভিসা চালু হয় আমি আমার এই পেজে দিব, তাও বিস্তারিত 100% শিওর হওয়ার পরে। আশা করি বুঝতে।